আল্লাহ রাব্বুল আলামিন ওসিয়ত করলেন, নসিহত করলেন, বিওয়ালিদাইহি, মানুষ, তোমার আব্বা আম্মার সঙ্গে তুমি সুন্দর আচরণ করবা। আব্বা আম্মার মধ্য থেকে একজন হলো মা দুখুনি মা। ওই মা এমন মানুষ, হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করলো, ওয়াহানান আলা ওয়াহান, কষ্টের উপর কষ্ট সহ্য করিয়া তোমাকে গর্ভে ধারণ করছে। স্বামী স্ত্রী দুইজন খুব সুন্দরভাবে বসবাস করতেছে নতুন ভাই। তারপর আল্লাহ তাআলা তাদের ভিতরে সন্তান দেয়। ওই মা এমন একজন মা, যেই মা আপনাকে আমাকে গর্ভে ধারণ করিয়া বহু কষ্ট করছে। যখন আপনি আমি পেটের ভিতরে আস্তে আস্তে বড় হইতেছিলাম, মা সুন্দর একটা ঘুম দিছে, মায়ের ঘুম ভেঙে গেল। যখন আপনি আমি পেটের ভিতরে একটু লড়াচড়া দিলাম, মা খাইতে বসলো, মার খাদ্যর ভিতরে আপনি আমি পেটের ভিতরে লড়াচড়া দিলাম। আপনার আমার মা তাড়াতাড়ি হাত ধুইয়া বিছনার ভিতরে শুইয়া পড়ছে। এ যুবক বৃদ্ধ, আজকে চোখের পানি না ফালাইয়া কেউই যাইবা না রে যুবক। আমি তোমাদের কাছে একটা গুনাবেদন রেখে দিলাম, আপনি আমি কি আপনার আমার মায়ের গর্ভে ছিলাম কিনা? এই পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি কষ্ট করছে মা। তদানীন্তন বহুকালের একটি ঘটনা আপনাদের সামনে বলতেই হবে। স্বামী স্ত্রী দুইজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীতে একটা সন্তান দিবে। তদানীন্তন সময় বাদশা স্বপ্নের ভিতরে দেখলেন তার রাজ্যের ভিতরে এমন একটা ছেলে জন্মগ্রহণ করবে, যেই ছেলেটা এই পৃথিবীতে আসার পর ওই রাজার বাদশাহীকে ধ্বংস করিয়া আল্লাহর বাদশাহী কায়েম করবে। যখন এই স্বপ্ন দেখলেন, সকালবেলা তার পরিষদবর্গ এবং সেনাবাহিনী বাহিনীদেরকে ডাক দিয়া বললেন, বাহিনারা, এই দেশের ভিতরে যত পুরুষ ছেলে জন্মগ্রহণ করবে ছেলে, তাদেরকে তোমরা হত্যা করিও। কিন্তু আল্লাহ পাক দুইজনের মাধ্যমে একটা সন্তান তাদের মায়ের গর্ভ থেকে পৃথিবীতে পাঠায় দিল। মা কষ্ট করে সন্তানের জন্য। এই পৃথিবীর ভিতরে একজনই মহব্বতের সবচেয়ে বেশি মানুষ, তিনি হলেন জনম দুঃখিনী মা। মার গর্ভ থেকে যখন বাচ্চাটা প্রসব হয়ে গেল, কষ্টের উপর কষ্ট করিয়া এখন বলতেছে, কোন সময় আসিয়া বাদশা আমার সন্তানটাকে হত্যা করিয়া ফেলে। ওই বাচ্চাটাকে নিয়া চিন্তা করতেছে, এই পৃথিবীর বুকে বাচ্চা এবং বাচ্চার মা দুইজন যদি অসুস্থ হয়ে যায়, কিন্তু মা এমন একজন মানুষ, মা নিজে চিকিৎসা না করায়া বাচ্চার চিকিৎসা করায়। জনম দুঃখিনীর মার মহব্বতী যুবক বাড়ি যেতে যাবে না। এ মুরব্বী বাবারা, একজন বাহিরে থাকিয়েন না, মনটা এখানে লাগায়া দিবেন। বাহিরে থাকলে কথাবার্তা হবে, মন নরম হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? মার গর্ভে বাচ্চা, মাঝখান দিয়া ছোট্ট একটা কথা বলি। জাহাজ দিয়া রওনা দিলেন যাত্রী দলেরা, হঠাৎ করে তুফান শুরু হয়ে গেল, জাহাজ ডুবিয়া গেল। মায়ের গর্ভের ভিতরে ছোট্ট বাচ্চাটা, ওই বাচ্চাটা ওই পানির ভিতরে প্রসাব হয়ে গেল। বাচ্চাটাকে দরিয়া তার মা ওই তক্তার উপর বসায় দিল। আপনাদের যখন নৌকায় যান, নৌকার ভিতরে ফাটাতন আছে কি নাই? তক্তার উপর বসায় দিয়া দেখতেছে মা যদি তক্তায় ওঠে তাহলে ওই তক্তা সহকারে ডুবিয়া যাবে। মা হিসাব করলো আমার বাচ্চাটা বাঁচিয়া থাকুক। মা বাচ্চাটাকে তক্তার উপর রাখিয়া মা ডুবিয়া গেল। মা বাচ্চাটাকে ডুবতে দেয় নাই। ওই সন্তানটা বাঁচতে বাঁচতে নদীর পার চলিয়া গেল। ওই নদীর পাড়ে একটা বিশাল বড় জঙ্গল, জঙ্গলের ভিতরে বাঘ আছে কি নাই? ওই বাঘের বাচ্চা মারা যায়। বাঘটা চলে আসলো নদীর পার পানি খাওয়ার জন্য। ওদিক দিয়া দুধের যন্ত্রণা, বাচ্চা নাই, খেতেও পারে না। বাঘ যখন আসিয়া পা দিয়া পানি টান দিল, ওই বাচ্চাটা তক্তার ভিতরে যে ছিল, ওই বাচ্চাটা ওই বাঘের দুধের বোটা যখন মুখের কাছে আসলো, ডোক ডোক করিয়া বাঘের দুধ খাওয়া শুরু করে দিল। ওই সন্তানটা যখন যতই দুধ খায়, বাঘের কাছে ততই দুধ কমিয়া গেলে ভালো লাগে, কারণ তার দুধের বানের ভিতরে এত দুধ চাপ দিছে, অসহ্য লাগতেছে। যদি ছোট্ট বাচ্চা মারা যায়, তার মার দুধ ফুলিয়া থাকে, দুধ চিবিয়া বাইরে করিয়া ফেলে। কথা কন ঠিক কিনা? মা এমন একজন মা, ওই মা কিন্তু সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। বাঘ চলিয়া গেল, টানা দিয়া দেখে একটা ছোট্ট ছেলে। আবারও যখন বাঘের দুধের ভিতরে পানি দুধ আসিয়া চাপ দিল, ওই বাঘ আবারও আসিয়া পানি খাওয়ার হিসাব করিয়া পাও দুইটা সামনে দিল। ওই ছোট্ট বাচ্চাটা মা বাঘের দুধ খাইতেছে, পেট যখন ভরে গেল, বাঘের কাছেও ভালো লাগতেছে। বাঘের দুধ খাইলে মানুষের গায়ে শরীরে বেশি শক্তি হয়, বাচ্চাটার শরীরে ততই বেশি শক্তি হয়, দিন দিন বড় হইয়া যায়। ওই বাঘের দুধ খাওয়ায় মহান আল্লাহ ছোট্ট শিশুকে লালন পালন করতেছে। আস্তে আস্তে যখন সেই বাচ্চাটা বড় হইয়া যাইতেছে বাঘের দুধ খাইয়া, ওই সন্তানটাকে মহান আল্লাহ বড় একজন ধনী বানায়া দিল।
সে ডাক দিয়া বলতেছে, আল্লাহ যেই বেহেশত বানাইছে ওই বেহেশতে আমি যাব না। সে বলল, নিজে বেহেশত বানাই ওই বেহেশতের ভিতরে যাব। এই 12,000 রুম বিশিষ্ট একটা বিশাল বড় বেহেশত নাম দিয়া তৈরি করলো। বিশাল বড় রুমের ভিতরে এলাকার যুবতী মেয়েদেরকে আনিয়া সেখানে হুর বানাইলো। একদিন রওনা দিবে তার বেহেশতের ভিতরে। এই অবস্থায় পিছন দিক থেকে একজন বুড়া লোক ডাক দিয়া বলতেছে, দাঁড়াও। বললেন, আমার দাঁড়ানোর সুযোগ নাই। বললেন, একটু দাঁড়াও। বললেন, আমার বেহেশতে আমি প্রবেশ করব, বহুদিনের সাধনা, আল্লাহর বেহেশতে যাব না। এখন আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, আপনারা আল্লাহর বেহেশতে যাবেন না দুনিয়ার বাড়িতেই থাকবেন? যদি আল্লাহর বেহেশতে যেতে চান আপনারাই যাবেন না, যারা বাহিরে আছে, দোকানে আছে, বাড়িতে আছে, তারাও যাবে। তাদের কাছে আকুল আবেদন রেখে দিলাম, এখন এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসিয়া বসিয়া যান। তখন পিছন দিক দিয়া ডাক দিয়া বলতেছে, দাঁড়াও। সে বললেন, আমার দাঁড়ানোর কোনো সুযোগ নাই, আমি দাঁড়াইতে পারবো না। শুধু সামনের দিকে আগায় যাইতেছে। এ আল্লাহর গোলাম পিছন দিক দিয়া ডাক দিয়া বলতেছে, তুমি যে এই বেহেশত বানাইলাম, আল্লাহর বেহেশতে যাবে না, আল্লাহ অর্ডার করেছে তোমার রুহুকে কবজ করার জন্য আমি মালাকুল মাউত। সাথে সাথে সে বলতেছে, মালাকুল মাউত, আমাকে একটু সময় দাও, আমার বানানো জান্নাতটার ভিতরে আমি একটু ঢুকিয়া যাই। বললেন, তুমি আল্লাহর জান্নাতে যেহেতু যাবে না, তুমি নিজে যেই জান্নাত বানাইলা ওই জান্নাতের ভিতরে যেতে পারবা না। আস্তের ভাবে মালাকুল মউত তার বেহেশতের ভিতরে পা দেওয়ার আগে আগে তার রুহটাকে কবজ করিয়া নিয়ে গেল। এ দুনিয়ার মানুষ, সবকিছু পরের জন্য করতেছেন, নিজের জন্য কিছুই করতেছেন না। এই তাফসীর মাহফিলে আসা নিজের জন্যই করা, জোরে বলেন ঠিক কিনা? এ যুবক, বাইরে থাকবে না, ভিতরে আসো। কার কোন সময় মৃত্যু হয়ে যায় জানি না, আল্লাহ যেন সকলকে আজকে মাফ করিয়া দেয়। আল্লাহ যদি মাফ না করে উপায় নাই। তার নাম হলো সাদ্দাদ। নিজে জান্নাত বানাইছে, মালিকের জান্নাতে যাবে না, নিজের জান্নাতও সে ঢুকতে পারল না। মহিলার সন্তান নিয়ে চিন্তায় আছে। আল্লাহ বললেন, আপনি চিন্তা করিয়েন না, বাক্সার ভিতরে ঢুকায় নদীতে ফালায় দিবেন, আমি আবার আপনার কাছে ফিরে দিব। মা যখন ওই সন্তানটাকে নদীর ভিতরে বাক্সার ভিতরে ঢুকায় ছাড়িয়া দিল, আর বড় মেয়েটাকে বলল, নদীর ফারে ফারে হাঁটিয়া দেখবা বাক্সাটা কোন দিকে যায়। মা ছোট বাচ্চাকে বুক থেকে যখন বাক্সায় ভরিয়া ফালায় দিল, মার কলিজা জ্বলে। মায়ের মতো আপন নাই, যার মা নাই আজকে চোখের পানি রাখতে পারবেন না। এক বৃদ্ধ মহিলা আমাকে ধরিয়া হাউমাউ করিয়া কান্দিয়া দিয়া বলতেছে, হুজুর, আমার সন্তান শহরে থাকে, আমার খোঁজ খবর নেক বা না নেক, কিছু দেখ বা না দেখ, আমার মনে কোনো কষ্ট নাই, কিন্তু সন্তানটা যে আসিয়া একদিন থাকিয়া যায়, আমার কলিজাটা পুড়িয়া যায়, জ্বলিয়া যায়। ইনি হলেন মা, যেই মারে খাদ্য না দিলেও সন্তানকে মা বলতে পারে না। মায়ের কান্দন সারা জীবন, বোনের কান্দন কয়েক দিনের গো, ঘরের বিবির কান্দন কয়দিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মাই। বলেন, মায়ের কান্দন সারা জীবন, বোনের কান্দন কয়েক দিনের গো, ঘরের বিবির কান্দন কয়দিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আমার এক আত্মীয় কয়দিন আগে আমাকে বলল, হুজুর, আমি দেখি নাই কোনোদিন আমার আত্মীয় আপনার মা আপনাকে রাগ করতে, গোসা করতে। আমার মা কোনোদিন আমাকে মারে নাই, পিটায় নাই, রাগ দেয় নাই। আজকে মা তো অন্ধকার কবরে শুয়া রইল, আর কোনোদিন মায়ের সঙ্গে দেখাও হবে না। এমন দেশে চলে গেছে, যেই দেশে গেলে আর কোনোদিন আসা সম্ভব হবে না। আল্লাহ রসুল পৃথিবীতে দুইটা মানুষের জন্য চাদর বিছাইয়া দিলেন, একজন হলো পুরুষ আর একজন হলো নারী। সাহাবায়ে কেরামকে নিয়ে রসুল বসে রইলেন, মহিলা আসতেছিলেন, বৃদ্ধ মহিলা। আল্লাহ রসুলের চাদর বিছাইয়া দিল। আল্লাহ রসুলের কাছে ওই বৃদ্ধ মহিলা আসিয়া বসিয়া গেল, চাদরের উপরে চাদর সরায় নাই। নবীর সঙ্গে কি যেন বলতেছে, সাহাবায়ে কেরাম লক্ষ্য করতেছে। নবীর সঙ্গে কথা বলিয়া বৃদ্ধ মহিলা চলিয়া যায়। সাহাবীরা ডাক দিয়া বললেন, ওই মহিলা যাইতেছে, নবী তাকায় রইছে, যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত আমার নবী ওই মহিলার দিকে তাকায় রয়। আল্লাহ রসুলকে সাহাবীরা বললেন, নবীজি, এই বৃদ্ধ মহিলাকে যার জন্য আপনার চাদর বিছায় দিলেন? আল্লাহ রসুল বললেন, সাহাবীরা শোনো, এই মহিলা হইল আমার দুধ মা। বেশি দিন আমি আমার প্রিয় মা জন্ম দুঃখিনী মার দুধ খাইতে পারি নাই রে সাহাবী। এই মহিলা আমাকে দুধ পান করাইছে, দুধ মাকে আমি সম্মান করতে যাইয়া আমার চাদর বিছায়া দিলাম। আল্লাহু আকবার বল। ইনি আমার দুধ মা, যেই মা আপনাকে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলেন, ওই মাকে বেশি সম্মান করা দরকার কিনা? 2 বছর দুধ পান করাইলেন, 80 মণ, কোনদিন দুধের দাম চাইলেন না। নবীর সাহাবী নবীর কাছে আসিয়া বললেন, হুজুর, আমি খেদমত করার জন্য মার জন্য ইসালে সওয়াব কি করতে পারি? আল্লাহ রসুল বললেন, তুমি পানি দান করিয়া দাও। ওই সাহাবী মক্কাতে ওই সময় পানির বেশি প্রয়োজন ছিল, বিশাল বড় কুয়া করলেন। কুয়া করিয়া বললেন, আমি এই কুয়াটা মার নামে দান করে দিলাম। ওই সাহাবী বিশাল বড় কুয়া করিয়া যদি মার নামে দান করিয়া দিতে পারে, আমরা হে মেহেন্দিগঞ্জের মুসলমান, এখানে যারা আছি, এখানে একটা জায়গা আছে, বরট করা লাগবে। মসজিদে জায়গা দান করলেন, কিন্তু বরট করার জন্য 1 লক্ষ টাকার প্রয়োজন। এমন কোন যুবক আছেন, সাহাবী যদি বিশাল বড় কুয়া করিয়া দিতে পারে,